মাঠে তো চলে এসেছি, আগের থেকে ভিডিওটা করিনি, কিন্তু এখন দেখো খালি পুকুর, রাস্তা সব সমান। আর এই মধ্যিখান থেকে আমরা যাচ্ছি, আমরা একটু এসেছি মাছ ফাছ যদি ওঠে, এই সময়তেই তো মাছ উঠে রাস্তায় পায় না, তো ওই জন্য এসেছি আমরা রাস্তা দিয়ে যদি মাছ ধরতে পারি। কিন্তু অলরেডি অনেকেই এসেছে, আমরা এত পরে এসেছি, আর মাছ পাবো গো? দেখো কি করে মানুষ বুঝবে কোনটা। এইটা কিন্তু রাস্তা, হ্যাঁ, এই যে ঘাসগুলো, এটা কিন্তু রাস্তা, কিন্তু পুকুর সমান হয়ে গেছে, পুরো পুকুর সমান হয়ে গেছে। মানে রাস্তা ভেবেও যদি যায় তাহলেও বিপদ, পা স্লিপ খেয়ে পুকুরে নেমে যেতে পারে। আর পুকুরে খাড়াই অনেক, মানে এই পুকুরে ডুবুরি নামে যখন কোনো কিছু সিচুয়েশন হয়, বিপদ ঘটে বা কিছু হয়। এই পুকুর বিশাল গভীর। এই যে এত বিল্ডিং, এই যে এত বিল্ডিং বড় বড়, এই যে সমস্ত বিল্ডিং, এই যে এত এত বিল্ডিং, এত এত বিল্ডিং, আরও আছে ওদিকে, ওদিকে আরও বিল্ডিং আছে ভিতরে ভিতরে। সমস্ত বিল্ডিং কিন্তু এই পুকুরের মাটি, আর এই পুকুরের মাটি দিয়ে ইট তৈরি করে সেই ইটে কিন্তু এত বিল্ডিং হয়েছে, এত শত শত বিল্ডিং কিন্তু হয়েছে। তো এই পুকুর দুটো কিন্তু ভীষণ গভীর, ভীষণ গভীর। আর এই রাস্তা ভেবে যে যাবে সেই কিন্তু ঢুকে যাবে পুকুরে, আর একবার যদি তলিয়ে যায় তো তখন ডুবুরি নামবে। আর এতটাই গভীর নাকি ডুবুরিও নাকি সেরকম পায়। বাবা কি বড় মাছ লাফালো! এই যে পাতা পাতা পেকে গেলে না পায়ে পায়ে। এখানটা একটা কি বড় মাছ লাফালো ধারে ধারে। এই উপরে উপরে আসলেই আমাদের ব্যাস আড়াই উঠে পড়লাম। আর যাই, এখানটা আড়াই আছে, দেখো সেই লাগছে, সেই লাগছে, সেই সুন্দর লাগছে। ওরা আসে না ইটগুলোকে ওরাই এরকম সাজায় বলো, ওই যে যারা গাড়ি ফাড়ি ধুতে আসে।
না না, যারা কাজ করছিল ওরা করেছে এই জিনিসটা।
ও, এই জলটা কি ঠান্ডা, কি ভালো লাগছে বলো। বৃষ্টি তো আসে এরা বাইক নিয়ে সিগারেট খেয়ে।
সব ডুবে গেছে। আজকে আমি স্বপ্ন দেখলাম সকালবেলা যে অনেক ক্যাংড়া ধরেছি।
তাহলে গাদর গাঁড়া হয়ে গেছে।
আরে ওই বিল্ডিং এ এখনো কাজ হচ্ছে, ওই দেখো কি ঝুলছে লিফটে।
কাজ চালু আছে।
হ্যাঁ লিফটের কাজ হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে এখনো। আর এখানে তো হতে হতে বন্ধ হয়ে গেছে। কালকে আমরা নিয়ে গেছি এইগুলো দিয়ে বর্মা সব তুলে, দেখো তুলে যে নিয়ে গেছি আর কিছু গজাই নেই।
আবার আজকে হাজির হয়ে গেছি।
আবার আজকে হাজির হয়ে গেছি, এই তো তুলে নিয়ে গেছি। কই রান্নাই তো করিনি,
রান্নাই তো হলো না রে, রান্না করেছি পারলাম।
রান্না করলে তবে তো শাক ভাজবো।
তুমি নামবি, নামলে আয়। আচ্ছা ঝাঁকিগুলোকে যেতে দেন, তারপরে না হয় নামবি। ঝাঁকিগুলো আছে
এটার মধ্যে মাছ চলে এসেছিলো বলছিল না?
কিন্তু এই ডাঁটা কিন্তু খাই দেবো, এই শালুক ডাঁটা।
কোন ডাঁটা? হ্যাঁ খাই তো।
আরে এইখানে মেয়ে গোলাপি কালারের ডাঁটা রে,
এইটা হচ্ছে ভেড়ি। হ্যাঁ ওইটা ওইটা আর ওইদিকে যেটা দেখালাম ওইটা পুকুর, আর ওটা পুকুর।
তুই খাস নি, আমি খেয়েছি।
ওইদিকে যেটা একটা দেখালাম ওটা পুকুর, ওই যে ওইটা পুকুর, ওই যে দেখতে পাচ্ছ ওইটা পুকুর, আর এইটাও পুকুর এই যে। কিন্তু এইটা হচ্ছে ভেড়ি, এটাকে ভেড়ি বানিয়েছে, কিন্তু এটাও এখন পুকুর সমান হয়ে গেছে। দেখো মা নামছে, মা কোথায় যাচ্ছ? শাক তুলছে, মাছ ধরতে? মা যাচ্ছে, মাসি ওখানে নেমে নেমে গেছে।
আমি জলে সাঁতার কেটে কেটে তুলে দেবো। এখান থেকে ওখান থেকে পুরো পা ভর্তি হয়ে গেছে একদম ওখানে। মাটি হয়েছে না, কাদা হবে না।
এঁটেল মাটি করে নাও না,
চৌবাচ্চা বেরিয়ে গেল। এখানে আমার একটা মদ্য ফোনে কথা বলছে, ওখানে তোর মানে ওই তোর মানে ওখানে মধ্যটাকে মধ্যটা ওখানে ফোনে কথা বলছে, ওদিকটা যাই ওদিকটা যাই। হ্যাঁ আমাকে বসে পড়লাম। ওদিকটা দিয়ে গেছি।
এই জন্য বলি প্যান পরে আসবে না। আমার মাসির পেয়ে গেছে হচ্ছে টয়লেট, দড়ি খুলছে, কি অবস্থা।
প্যাকেট আছে তো রিমা?
হ্যাঁ আছে। শাক তুলছো? কি অবস্থা, মাঠে ঘাটে এলে এই একটা হয় ফ্যাশন।
কেন তো ব্যান্ডেজ ঠিক হয়ে গেছে।
না সেটা বলছি না আমি, আমি যে মাসি পেয়ে গেছে।
মা এখানটা বর্মা শাকগুলো হয়েছে কটা?
দেখি
বাবা কালকে নিয়ে গেছে, আজকে বেরিয়ে গেছে। তুলে নাও, এই দেখো ছোট ছোট কটা বেরিয়েছে। এই যে এই একটা, ওইখানটা এই একটা, এই একটা একটা করেই তুলতে হবে, নাই তো সেরকম সব ডুবে গেছে না, বর্মা শাকও সব মরে গেছে, বুঝেছো? তো এইভাবেই একটা একটা করে যেগুলো হয়েছে এরকম ভাবেই তুলতে হবে বেছে বেছে, মানে দেখে দেখে আর কি। কত শালুক হয়েছে পদ্মের মতন। ওই যে যখন ফুলগুলো ফুটবে না দেখতে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে অনেক পুরাতন, আমার মা ছোটবেলায় এই উপরে নাকি উঠে গেছিল, আর নামতে পারেনি, ভয়ে কাঁদছে, আমাকে কেউ নামাও নামাও এরকম করে, কে নাকি তুলে দিয়েছিল আমার মাকে। তো তাকে দেখলে আজও গালাগালি পারে আমার মা। দেখো এই উপভোগটা, এই উপভোগটা নেবে না কেউ বলো?
এখান থেকে যাওয়া যাচ্ছে ভাই, ধর মাপ যখন
এই যে জলের মধ্যে এইভাবে শাক তোলার এই উপভোগটা কি কেউ নেবে না বলো? এত সুন্দর গঙ্গা মাটির মতন জল আর এই পরিবেশ।
দেখবি ওই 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 ওইখানটায় হাউস নামছে, ওইখানটায়।
দেখো না আমার মা কত বাপরে বাপ মনে ঝগড়া করছে, সিরিয়াস। তো এই উপভোগগুলো কেউ নেবে না, জল থেকে শাক তোলার উপভোগ? আমি এসছি একটু ভিডিও করবো বলে, বাট আমার নাহলে এই জলটা খুব একটা ভালো লাগে না মারাতে, কিন্তু এখানে আসলে এটা যেন নদী হয়ে গেছে গো, এটা যেন নদী হয়ে গেছে।
বৃষ্টিতেও লাগবে মাঠে আসে। সাপও আমাদের দেখে ভয় পায়। জাপানি গেছে জানিস তো, মানুষ হয়ে গেছে আমি, আমাকে সবাই আমাকে দেখে ভয় পায়,
কালকে মাকে বললাম এই বর্মা শাক, কালকে বললাম আমার মাকে এইখানটা তুলে নিতে।
সবাই চেনে, আমি সবাই বন্ধু।
দেখো বর্মা শাকগুলো কি সুন্দর বেরিয়েছে।
এই আমার দিদি বর্মা শাক তুলছে, আমিও তুলি। তো তোল, এরম না তুললে তুই পাবি কোথায়? এক গাদা শাক। এই যা না ভাই, থাক না, তোর এত কষ্ট কেন?
এই যে দেখো কত হাঁটু অব্দি জল পুরো।
আমাদের বলতে বলতে দেখবি তোদের পিছনে দাঁড়িয়ে আছে, তখন কি করবি? মার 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 মার। আস্তে আস্তে।
মাছ মাছ।